কাতার প্রবাসীদের নিরাপদ ও স্বাস্থ্যসম্মত স্বদেশীয় খাবার পরিবেশনের মধ্য দিয়ে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করল বাংলাদেশীয় প্রতিষ্ঠান গ্রাম বাংলা রেস্টুরেন্ট। গতকাল রাতে রাজধানী দোহার নাজমা চেয়ারম্যান হোটেলের বিপরীতে অবস্থিত গ্রাম বাংলা রেস্টুরেন্টের তৃতীয় শাখার হলরুমে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গ্রাম বাংলা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী বিশিষ্ট প্রবাসী ব্যবসায়ী সোহরাব হোসেন সরকারের সভাপতিত্বে ও আমিন ব্যাপারীর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শফিকুর রহমান, মোহাম্মদ শাহাদাত হোসেন, শামসুল আরেফিন ও দূতাবাস কর্মকর্তা সাজিদুল ইসলাম। বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী হবির রহমান, প্রিন্স মোহাম্মদ ইয়াসিন, মহসিন হাবিব, সাংবাদিক এম এস সালাম ও প্রতিষ্ঠানের ম্যানেজার আব্দুল গফফার সাকিব সহ অন্যান্যরা। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা লুকমান হোসেন। এ সময় বক্তারা বলেন, গ্রাম বাংলা রেস্টুরেন্ট গত ৩ বছর প্রবাসের মাটিতে দেশীয় রুচিসম্মত ও নিরাপদ স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করে আসছে। আগামীতেও এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
বাংলা রেস্টুরেন্টের যারা কর্ণধার তাদেরকে অভিনন্দন জানাচ্ছি তাদের রেস্টুরেন্টের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য। তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী এর মানে হলো যে দুইটি সফল বছর ওনারা কাটিয়েছেন এবং আমি আরও জানতে পেরেছি যে ওনারা আরও দুটি সফল রেস্টুরেন্টের পরিচালক। তো এই রেস্টুরেন্টের মাধ্যমে আমরা কাতারের বুকে বাংলাদেশের যে উদ্যোক্তারা যারা আছেন তারা আস্তে আস্তে আরও তারা ট্রেড অ্যান্ড কমার্স বা যে ব্যবসায়ের ক্ষেত্রে যে আরও বেশি বেশি এনগেজ হচ্ছেন, আরও বেশি তারা অবদান রাখছেন এবং আমরা যে সফিস্টিকেটেড বিজনেস বা যেগুলো নাকি একটু স্পেশালাইজড বিজনেস বলি সেগুলোতে আমরা আস্তে আস্তে যে আমাদের অবদান রাখতে পারছি তার একটা বড় প্রমাণ হলো আজকের এই চমৎকার গ্রাম বাংলা রেস্টুরেন্ট।
৩ বছর প্রতিষ্ঠা বার্ষিকী। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আমি ৬ বছর ধরে রেস্টুরেন্টের বিজনেসে জড়িত এবং আগের আরও ২টা ব্রাঞ্চ আছে আমার। আমরা সফলতার সাথে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আছি। সবার কাছে একটাই আহ্বান থাকবো, গ্রাম বাংলার দিকে আপনারা আসবেন, গ্রাম বাংলার খানাটা একবার চেক করবেন। ইনশাল্লাহ যদি কোনো ধরনের সমস্যা হয় ডাইরেক্ট আমরা আমার হাতের কাছেই পাইতেছেন, কারণ আমি সবসময় ক্যাশেই থাকি। আমি নিজে মালিক প্লাস আমি ক্যাশিয়ার, তো আপনারা খুব কাছে কমপ্লেনটা করতে পারতেছেন। ইনশাল্লাহ কমপ্লেন করার মতো কোনো কাজ করি না, আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী খানাটাই আপনাদের সামনে আমরা তুলে ধরি। আর ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের রুচিশীল খানাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। এই।